আজ বৃষ্টি ভেজার দিন, আমাদের বৃষ্টি হচ্ছে, আমাদের মেয়েগুলো দেখেন সেই বৃষ্টি ভেজার দিন। দেখেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, অলরেডি আমাদের ক্যারাব ডুবে যাওয়ার পর্যায়ে। সবাই দেখেন কি বৃষ্টি হচ্ছে, অল্প টাইমের মধ্যে আমাদের ক্যাবে পানি আসার ঠিক টাইমে এসে উঠছে। এই হচ্ছে আমাদের ক্লাব, আমাদের ক্লাবে সবাই আড্ডা দেয়, এখানে সবাই বৃষ্টি ভেজার দিন আজকে। ওই যে পালসারের পরে আমার বাইকটা বৃষ্টিতে ভিজতেছে, হঠাৎ বৃষ্টি এসে পড়ছে, বাইকটাকে আমি ঢুকাতে পারলাম না। দেখেন বৃষ্টি কীভাবে হচ্ছে, অলরেডি আমাদের ক্লাব ডুবে যাওয়ার পর্যায়ে। এই যে ছোট ভাই মেহেদি মিঠুন সে গেম খেলতেছে। এই যে আমাদের পিপি, পিপি লগে এই যে আসছে আমাদের আরেক পিপি, ছোট পিপি। আমাদের এই যে ফুটো, আমাদের ক্লাবের ভিতরে আছে কিং, আমাদের ফুটো। তোমার ভিডিও চলতেছে, ফুটো দেখাও ফুটো। ও কিন্তু আমাদের সবাইকে কিন্তু কামড় দিতে চায়। এই যে আমাদের ক্যারাম বোর্ড, আমরা এখানে ক্যারাম বোর্ড সবাই। এই যে আমরা এখানে আড্ডা মারতে পাকা চলতেছে, দেখছে ফ্যান সবই আসছে। অফিস টাইম যেতে পারলাম না বৃষ্টির মধ্যে, তাই একটু ছোটোভাবে বাইরে এসে ভিডিও করি, দেখি কি অবস্থা। সবাই জানুক যে আমাদের বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। আমাদের ক্লাব অলরেডি পানি এসে পড়ছে শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ বৃষ্টি হলে ক্লাবের ভিতরে পানি ঢুকে যাবে। আর আমাদের পুলিশ স্টাফ কলেজ মিরপুর চোদ্দ নাম্বার কলোনি, বৃষ্টি বাদলের দিন। বড় ভাই ভালো কাজ করছে, বাইক পুরো ঢুকে রাখছে ভিতরে। আমরা তো প্রায় বৃষ্টিতে ভিজে যেতেছে আমাদের বাইকগুলো। অবশ্য ভালো হয়েছে, বাইকগুলো পরিষ্কার হয়ে যেতেছে। আরে বৃষ্টি পুরো বৃষ্টি পড়লো। এই যে আমাদের ছোট আমাদের বসা ঘন্টা ভালোই লাগতেছে বৃষ্টি বাদলের দিন, সে একটা ওয়েদার। দেখছেন রাস্তার পানিগুলো কীভাবে আমাদের আসতেছে, দেখেন একটা ব্যাপার। ওই দেন কীভাবে পানিগুলো আসতেছে, রাস্তায় যত পানি আমাদের সেই ক্যারাবের সামনে দিয়ে আসতেছে, কি একটা অবস্থা। হঠাৎ বৃষ্টি, আজ আমাদের বৃষ্টি ভেজার দিন, সবাই এসে পড়ুন বৃষ্টিতে ভিজিয়ে। বসে শুরু দেয় কি করবো, কাজকর্ম তো নাই এখন, তাই লাইফে আসলাম একটু দেখেন আমাকে, দেখেন কি অবস্থা। সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে ফলোর জন্য ধন্যবাদ, সবাই ফলো দেবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আরও বেশি বেশি করে ভিডিও দেবো। Thank you.